হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। Manidipa Babai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে ঠিক দুপুর আড়াইটা, আর আজকের ব্লগটা শুরু করছি ঠিক এখন থেকে। দুপুর আড়াইটা থেকে ব্লগ শুরু করার একটাই কারণ, আজকে আমি অনেক এক্সাইটেড জানো তো, কারণ একটা স্পেশাল জায়গায় যাব। স্পেশাল বলতে হয়তো স্পেশাল নয়, বাট আমার কাছে স্পেশাল, শুধু আমার কাছে নয়, প্রত্যেকটা মেয়েদের কাছে এটা স্পেশাল। তাই জন্য দুপুর থেকে ঘুমও আসছে না, সকালেও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, কোথায় যাব না যাব তো ব্লগটা দেখলেই বুঝতে পারবে তোমরা। তো চলো ব্লগটাকে কন্টিনিউয়াস দেখো, আর আমি রেডি হয়ে যাই। তারপরে আমি এখন বলবো না কোথায় যাচ্ছি, আমি রেডি হয়ে ওখানটায় গেলে তারপরে আমি বলবো আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
কোথাও বেরানোর জন্য মেন চিন্তা হচ্ছে কি পরে যাব। শাড়ি তো পরবো ঠিকই, কিন্তু শাড়ি আবার কোন শাড়িটা পরবো? এতগুলো শাড়ি থাকলেও মনে হবে না আমার কিছু নেই। এটা শুধু আমার নয়, অনেক মেয়েদেরই মনে হয়। কি তাই তো, ঠিক বললাম তো? তো শাড়ি বের করে নেওয়ার পরে ম্যাচিং ব্লাউজ আর সঙ্গে গয়নাগাটিগুলো কিছু বের করে নিচ্ছি। বেশি কিছু পরবো না, সত্যি এত গরমে না বেশি গয়নাগাটি পরতেও ইচ্ছা হচ্ছে না, তাই জন্য একটু সিম্পলভাবেই যাব। তো দেখো এই শাড়িটা পরবো, আর এই কানেরটা পরবো, আর কয়েকটা হার শুধু পরবো, নেকলেস টেকলেস পরবো না। তো এগুলোই বের করে নিলাম। তো চলো এগুলো বের করার পরে আমি কিছু গয়না পরেও নিয়েছিলাম আগে থেকে, তো সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো মানে স্নান করায় করে আসার পরে এগুলো পরে নিয়ে বাকিটা রেডি হয়ে তোমাদের সামনে আসছি। আর এই দেখো আমি রেডি অলরেডি হয়েই গেছি। আর সত্যি এত গরম লাগছে, সারাক্ষণ ঘাম বেরোতেই আছে, মানে এদিকে ফ্যান চলছে, ওপাশে টেবিল ফ্যান চলছে, বাট তাতেও হচ্ছে না। আমার এমনিতে খুব ঘাম বেরোয়, আর তাও প্রচুর মানে গরম সহ্য করতে পারছি না। আর যাই হোক, কিন্তু এমন জায়গায় যাব সেখানে না গেলেও নয়, মানে ওখানটায় যাওয়ার কথা শুনলে মানে আগের দিন বা এক সপ্তাহ আগে থেকে এক্সাইটেড থাকে কবে এই দিনটায় যাব। তো যাই হোক, বলতে বলতে মিষ্টি দোকানে চলে এসেছি, আর মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে বাসে যাব। এই দেখো বলতে বলতে আবার বাসও চলে এসেছে। তো বাসে উঠে একটু ঠান্ডা লাগলো, মানে এত মানে বাতাসটা একটু লাগতেই মনটা শান্তি হচ্ছে।
তো আমি যেখানে আসবো বলেছিলাম চলে এসেছি। তো কোথায় এসেছি তোমরাই দেখো। এই যে আমার মায়ের কাছে এসেছি। আর মায়ের কাছে আসার কারণটা হচ্ছে গ্রামের পুজো হচ্ছে, তাই জন্য এসেছি। পুজো আরম্ভ হয়েছে কাল থেকে, কিন্তু অ্যাকচুয়ালি বাড়িতে একটু প্রবলেম ছিল, এই জন্য কালকে আসিনি, আজকে এসেছি। আমি একা আসিনি, আমার মামুনিও এসেছে। আর
সে ফ্রেশ হয়ে মানে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর মা এই যে মাখাচ্ছে, আর লুচি করবে বলে ময়দা মাখাচ্ছে। আর তারপরেই দেখতে যাব সন্ধ্যারতি, তো ওখানের জন্য রেডি হয়ে নেই, তারপরে বাদ বাকিটা ওখানে বেরিয়ে দেখাচ্ছি যে আমি কোন জায়গাটায় মানে পুজো দিতে মানে পুজো দেখতে যাচ্ছি।
রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, একদম বাড়ির কাছেই পুজো, মানে একদমই কাছে বাড়ির। তো এই যে সবাই যাচ্ছি, এখানে অনুষ্ঠান হবে বলে স্ট্রেচ হয়েছে, আর ওপাশে মন্দিরের কাছে সন্ধ্যারতি অলরেডি আরম্ভ হয়ে গেছে। তো এসে সন্ধ্যারতি দেখবো, তারপরে অনুষ্ঠান মানে যাত্রা হবে আমাদের এখানে, তো যাত্রা যাত্রা দেখে একদম বাড়ি যাব। তো এই যে দেখো এখানে সবাই মানে এই ঢাক টাককে মানে এদিকে ঢাক হচ্ছে, ওদিকে ব্যান্ড পার্টি বাজছে, আর বাইরের গ্রামের পুজো তো তাই একটু কিছুটা নাচা যায়, এগুলো দেখতে সত্যি কথা খুব ভালো লাগে। আর এই যে আমি, আর সঙ্গে আমার মাও এসছে, মামুনি, আমার ঠাম্মারা সবাই এসছে। এই যে দেখো আমার বড় ঠাম্মা আর মামুনি পাশেই বসছে। তো তারপরে তোমাদের ঠাকুরটাকে দেখাই। তো ঠাকুর এই হচ্ছে আমাদের শীতলা মায়ের মন্দির। শীতলা, চণ্ডী, গণেশ তিনজন দেবতাই থাকেন। তো তারপরে দেখে যাত্রা দেখে মানে ফিরতে আমাদের প্রায় দুটা বেজে গেছে। তো এই যে যাত্রা দেখে আর মানে আর হচ্ছে না, যাত্রা শেষও হয়ে এসছে, আমরা উঠেও পড়েছি। তো শুভরাত্রি বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ, আর বেশি বক বক করবো না, অনেক রাত হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।